এবং ডে লং খুব সুন্দর করে সেট হয়ে থাকে, নষ্ট হয় না।
হ্যাঁ, শিমার হোক অথবা গ্লিটার হোক, আপনার হচ্ছে গ্লো দিয়ে ইউজ করলেই সেটাই।
হ্যাঁ, সুন্দর হয়। লাইক গ্লিটার দিলে না খুব অল্প সময়ের মধ্যে একটা গর্জিয়াস makeup লুক ক্রিয়েট করা সম্ভব।
হ্যাঁ, গ্লিটার অ্যাপ্লাইয়ের মধ্যেও হচ্ছে আপনার শিমার বা গ্লিটার অ্যাপ্লাইয়ের মধ্যে বুঝতে হবে যে মানে কোন কালারটার সাথে কোন শেডটা দিলে আমাকে ইভিজিবিটা লাগবে না, সুন্দর লাগবে।
হুম হুম হুম। কতটুকু দেওয়া দরকার। হ্যাঁ, রাইট। হুম হুম হুম।
ইভেন কোনটার সাথে কতটুক চোখের মানে কতটুক অ্যাঙ্গেলে হচ্ছে আমার গ্লিটারটা বসবে সেটাও বুঝতে হয়।
হুম হুম। রাইট।
আমি ফার্স্টে ভেবেছিলাম যে কাট ক্রিজ করবো, বাট আমার হাতে যেহেতু টাইম নেই, ওটা একটু টাইম লাগবে, সেক্ষেত্রে আমি নর্মালি করছি।
হুম হুম হুম। ওকে ওকে। কিছুদিন আগে পর্যন্ত কাট ক্রিজটা খুব বেশি পপুলার ছিল makeup এর মধ্যে।
হ্যাঁ।
কাট ক্রিজ সবার একটা ক্রেজ ছিল কাট ক্রিজের প্রতি, অ্যান্ড স্টিল now ট্রেন্ডটা আছে।
হুম।
আমার ওইটাই ভালো লাগে।
<laughs>